Subscribe now and press the bell icon. Never miss an update.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মানে আপনারা মানে আপনার ফেসবুকে ভিডিও দেখে মানে ভিডিওতে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো আজকে আপনাদের সাথে এই সেটিংটি শেয়ার করব। আপনারা হয়তো থাম্বনেলটি দেখছেন, তো সেম আজকে আপনাদের সাথে ওই সেটিংটি আমি মানে লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে আর কি আপনি ভিডিও দেখে আর কি মানে টাকা আর্নিং করবেন। তো ভিডিওটার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি আমার ভিডিওটা দেখে আপনাদের একটু উপকার হয় অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করা যাক। তো আমি এখান থেকে ফাইনালি আমি ফেসবুকটি ওপেন করব। তারপরে আপনার ফেসবুকটি আপনি ওপেন করবেন, করার পরে আপনারা আমি এখান থেকে একটি রিলস খুঁজে নিতেছি। রিলস খুঁজে নেওয়ার পরে আপনাদেরকে মানে ট্রিকটা মানে দেখাই দিতেছি কিভাবে আপনারা আর কি ফেসবুকে ভিডিও দেখে পয়সা আর্নিং করতে পারবেন। তো আমি আজকে আপনাদের সাথে এই সেটিংটি শেয়ার করব। তো আমি এখান থেকে প্রথমে একটি রিলস খুঁজে বের করি। তো প্রিয় দর্শক, ফাইনালি আমি ফেসবুকে একটি রিলস খুঁজে বের করছি। তো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো এই যে দেখতেছেন, আমি এখান থেকে ফেসবুকটি ওপেন করব। ওপেন করার পরে এই যে দেখতেছেন, আমি এই রিলসটি যে আছে এই রিলসটির মধ্যে আর কি আমি টাকা ইনকাম করতে পারবো। তো কিভাবে করব, তো আপনারা দেখবেন ভিডিওটা ভিডিওটা মনোযোগ সহকারে। তো এখান থেকে এই যে দেখতেছেন থ্রি লাইন অপশানটি, তো আপনারা থ্রি লাইন অপশানে আসবেন। আসার পর এখানে লেখা আছে রিমিক্স this reel, তো আপনারা এখানে চাপ দিয়ে দিবেন। তো এইখানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এইভাবে আর কি ভিডিও বানাইতে পারবেন আর টাকা ইনকাম করতে পারবেন। তো এইখানে এই যে দেখতেছেন এইখানে একটি অপশান আছে, তো আপনারা এইখানে চাপ দিয়ে চাপ দিয়ে ধরবেন। তো আমি তো আপনারা এইখান থেকে এই যে দেখতেছেন নেক্সট অপশানটি, তো আপনারা নেক্সট অপশান অপশানে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নেক্সট অপশানে চাপ দিয়ে দিব। দেওয়ার পরে এই যে দেখতেছেন এটা অটোমেটিক হয়ে গেল। এটা মানে ওই ভিডিওটাও চলবে, এই ভিডিওটাও চলবে। তারপরে আপনারা এখানে মানে টাইটেল দিয়ে দিতে পারেন। তো আপনারা এখান থেকে শেয়ার নাওতে চাপ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে শেয়ার নাওয়ে চাপ দিব। তো এইটা দেখতেছেন এটা এটা পোস্ট হয়ে গেল। তো আপনারা এইভাবে টাকা আর্নিং করতে পারবেন আপনার ফেসবুকের ভিডিও দেখে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।